500 টাকা 50 টাকা, এই 500 টাকার মাছ কাঞ্চা আটালাম। 550 টাকা, 550, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 580 টাকা, এই মাছগণ 580 টাকা, 580, 90 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600, 610, 10 টাকা। কি কিনবি তোরা? 600 টাকা, 600, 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 600 টাকা, 600। এই নাই ধরে রাখবেন। 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 10, 10, 10 টাকা, 610 টাকা, 610 টাকা। আমার ভাই পাইছে, এই আমার ভাই পাইছে 600, 600 টাকা। এই মাছটা দে, এই 600, এই শেষ, এই শেষ।
ভাই বড় রাতে বেরো
এই কই যাস?
বড় বাচ্চা পাইট মাছ বেচা যাবে না ভাই, বড়
কই বেরোচ্ছি না? 1.5 কেজি কত হয়েছে? কত হয়েছে? 1700 টাকা, 1700, 1700 টাকা, 20 টাকা, 1720 টাকা, 1720, 20 টাকা, 1750 টাকা, 1750, 50 টাকা, 1750, 50 টাকা, 1750, 50 টাকা। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। 1750 টাকা, 1750, 50 টাকা, 1750 টাকা, 1750, 50 টাকা, 1750, 80, 80, 1750, 1750 2, 1750 টাকা, 1750, 50 টাকা, 1750, 60 এসছে, 60, 60 এসছে, 1750, 1750 টাকা, 1750, 50 টাকা, 60, 60 টাকা, 1760, 60 টাকা, 1.5 কেজি আছে, 1760, 60 টাকা, 60, 70, এই দে মাছ, এই দে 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 দে, এই বলেন 1720 টাকা, 1720, 20 টাকা, 1720 টাকা, 1720, 20 টাকা, 1720 টাকা, 1720, 20 টাকা, 1720, 30, 30, 30, 1720 টাকা, 1720, 20 টাকা, 1720 টাকা, 1720, 30, 30 আছে, 1720 টাকা, 1720, 30 কে 30, 30 আছে, 1720 টাকা, 30, 30, আউরা 30। আমরা কি একটা গাড়ি জানি? হ্যাঁ, 1720, 30, 6 20, 7 কেজি 900। কত বলছেন? 1550, 50 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600। মূর্খ সন্তান, মূর্খ সন্তান বোধ। এটা যদি 1600, ওটা তো আমার 1800।
1600 টাকা, 1600, 1620 টাকা, 1620, 20 টাকা। এটা যাই তেল টাকা না আইতে টাকা। 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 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 1600 টাকা, 1600। এটা 1700 লাখ, 1700, এটা 1700, 1600 টাকা, 1620 আছে, 20 কবি ওটা নিবি তুই না তো যাও, এই সবে নিবি তুই ফেলে। হ্যাঁ, তিনটা মাছ কত করছেন? তিনটা কত করছেন? কত করছেন? হ্যাঁ, এই তিনটা মাছ কত করছো? তোর মাছ উঠান আমার পছন্দ না,
ভাঙ্গাইছেন তো নাম না, আমি তো দরিয়া মাছটা দিয়ে খালি করে কথা বল।
হয়তো এই ভালো বাইরে। এই এই মাছ বুঝতে না বেশি, জাটকি মাছ কিন্তু নাই আমার ঘর। 50-এর উপরে তো, 50-এর উপরে। এই লোকের মাছ এই তিনটা। আরে 500 টাকা নিচে বেচবি না তো, কুচা মাছ নাই।
এই মাছটা লাগছেন 23 কেজি, 23 কেজি।
ক্যামেরা চলে, একটু অফ কর। 80 80 টাকা, 90 90 টাকা, প্রথমে 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 20 আছে, 20 আনা 14 টাকা দাও, আগে টাকা দাও। এই যে সব, হ্যাঁ ওটা ছোট মাছ, ওটা সব দাও, সব দাও। হ্যালো, আর আছে ছোট বড় মাছ কিনতে হলে আমার কাছে আইতে হইব। আমার কাছে সব বড় মাছ, আমি ছোট মাছ আনি না।
করোনা মাছ 420 টাকা রাখছি না।
কাল্লাটা ভুলে গেছে। আর আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। গোটলা মোটলা থাকলে উড়ে এলাম।
800 টাকা, 800, 800 টাকা, 50 টাকা, 850 টাকা, 900 টাকা, 920 টাকা, 920 টাকা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, 920 টাকা, 940 টাকা, 50 টাকা, 950, 60 টাকা, 1000 টাকা, 1020 টাকা, 1020 টাকা, 30 টাকা, 1030 টাকা, 1030, আমি বুঝে রাখছি, 1030 টাকা, 1030, 40 টাকা, 1040 টাকা, 1040, চল্লিশ এটি দেখে কিন, 1040 টাকা, 1040, 40 টাকা, 50 টাকা, 1050, 50 টাকা, 1050 টাকা, 1050, 50 টাকা, 60 আছে, 60, 60 টাকা, 1060 টাকা, 1060, 60 টাকা মাসালা, 1060 টাকা, 1060, 60 টাকা, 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 1060, 70 টাকা, 1070, 70 টাকা, 1070 টাকা, 1070, 70 টাকা, 1070, 70 টাকা, 70 টাকা, 80 টাকা, 1060, 1060,
দইরের মাছ
1060,
এটা দইরের, এটা আলাদা করে দইরের মাছ শেষ করে এলাম। এ হেলালে করে হেলালে করে
এই 1060, 700 টাকা, দে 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 দে,
এটা দে, এটা দে, দে।
এই জব হয়েছে 1000, ব্যারেক করে এলাম কিন্তু 700 টাকা, 700, 720 টাকা, 720, 30 টাকা, 730 টাকা, 730 টাকা, 730, 40 টাকা, 750 টাকা, 750, 50 টাকা, 60 টাকা, 760 টাকা, 760 টাকা, হ্যালো, 740 টাকা লেখ, এটা কিন্তু।